এমন পরিস্থিতি তৈরি হবে যে আর ফেরার কোনো পথই থাকবে না, এমনই এক ভয়ঙ্কর সতর্কবার্তা দিল NASA. পৃথিবীর এ কি হতে চলেছে, আজ বলবো সেই ভয়ঙ্কর ভবিষ্যৎবাণীর কথাই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। বিশ্ব উষ্ণায়ন, Green House Gas, প্রকৃতির চরমপন্থী আচরণ সবই দেখতে শুরু করেছে পৃথিবীর মানুষ। এই পরিবর্তন বড়ই দ্রুত হচ্ছে। গ্রিনহাউস গ্যাসে লাগাম দিতে নানা পদক্ষেপের বিষয়ে কথা হচ্ছে ঠিকই, কিন্তু কাজের কাজ তেমন কিছুই এগোচ্ছে না। অন্তত পৃথিবী যেভাবে বদলাচ্ছে তাতে তা কিন্তু একেবারে পরিষ্কার। এবার NASA আরও এক বুক কেঁপে ওঠার মতো কথা শোনালো। সমুদ্রের জল বাড়া নিয়ে সবচেয়ে বেশি চিন্তায় দ্বীপ রাষ্ট্রগুলো, কারণ জল বাড়লে প্রথম তাদের জীবন সংশয় তৈরি হয়, মুছে যেতে পারে পৃথিবীর অনেক দ্বীপ। NASA র সি লেভেল চেঞ্জ টিমের কাছে টুভালু, কিরিবাতি, ফিজি সহ বেশ কয়েকটা প্রশান্ত মহাসাগরীয় দ্বীপ রাষ্ট্র অনুরোধ করে জলের স্তর বৃদ্ধির হাল হকিকত নিয়ে তাদের অবগত করতে। সেই অনুরোধে সাড়া দিয়ে সেখানে জলস্তর বৃদ্ধি নিয়ে নানা পরীক্ষা শুরু করেন বিশেষজ্ঞরা। আর তা করতে গিয়ে তারা এমন এক তথ্য হাতে পান যা সকলের বুক কাঁপিয়ে দিতে বাধ্য। বিশেষজ্ঞরা জানান, আগামী ৩০ বছরের মধ্যেই প্রশান্ত মহাসাগরের অনেক দ্বীপের আশপাশের জলরাশি ৬ ইঞ্চি পর্যন্ত বৃদ্ধি পেতে চলেছে। যে বৃদ্ধি একবার পেলে তা আর কমানো যাবে না, ফেরার আর কোনো পথ নেই। আর তাহলে কিন্তু এই দ্বীপগুলোকে বড় চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে, বহু মানুষের প্রাণ সংশয় তৈরি হতে পারে, কারণ জল বাড়লে তার প্রভাব সরাসরি গিয়ে পড়বে এই দ্বীপগুলোর ভূখণ্ডে। সেখানে জলোচ্ছ্বাস বৃদ্ধি পাবে আবহাওয়া পরিবর্তনের হাত ধরে। তাই দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় দ্বীপগুলোর চিন্তার ভাঁজ পুরু করল এই রিপোর্ট। এতদিন ধরে বিজ্ঞান মানুষকে সাবধান হওয়ার কথা বললেও আমরা কিন্তু শুনিনি। আর কিছুই করার নেই, এবার চুপচাপ দেখে যেতে হবে পৃথিবীর শেষ পরিণতি। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।